أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام মিম। আলিফ লাম মিম এই অক্ষরগুলো কোরআনের একটি মুজিজা, যার প্রকৃত অর্থ একমাত্র আল্লাহই জানেন। আলিফ লাম মিম। 2 নম্বর আয়াত, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদান লিল মুত্তাকিন। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়াত। ইংরেজি অর্থ হলো, This is the book about which there is no doubt, a guidance for those conscious of Allah. 2 নম্বর আয়াত হলো, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়াত। ইংরেজি অর্থ হলো, This is the book about which there is no doubt, a guidance for those conscious of Allah. 3 নম্বর আয়াত হলো, الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। বাংলা অর্থ হলো, গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। ইংরেজি অর্থ হলো, Who believe in the unseen, establish prayer and spend out of what we have provided for them. 4 নম্বর আয়াত হলো, والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون।
এর অর্থ হলো, যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি যারা ইয়াকিন রাখে। ইংরেজি অর্থ হলো, and who believe in what has been revealed to you, O Muhammad, and what was revealed before you, and of the hereafter they are certain in faith. বন্ধুরা, যারা লাইভ দেখছেন তারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, যারা লাইভ দেখছেন তারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন এবং লাইক করবেন এবং শেয়ার করে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। 5 নম্বর আয়াত, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। 5 নম্বর আয়াতের বাংলা অর্থ হলো, তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের ওপর রয়েছে এবং তারাই সফল কাম। এই 4 নম্বর আয়াতের সাথে 5 নম্বর আয়াতের সংযোগ রয়েছে। আল্লাহ তাআলা 4 নম্বর আয়াতটা পড়ে শোনালাম, তো এর ব্যাখ্যাটা ভালো করে আমরা জেনে নেব। আল্লাহ তাআলা বলছেন 4 নম্বর আয়াতে, আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে, যারা ঈমান আনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যা নাজিল করা হয়েছে তাতে যারা ঈমান আনে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার পূর্বে যেটা নাজিল করা হয়েছিল তাতেও যারা বিশ্বাস রাখে আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে, যারা ইয়াকিন রাখে বা বিশ্বাস করে তারাই কি উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। 5 নম্বর আয়াতে তারপর আল্লাহ তাআলা বলছেন, আর তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের ওপর রয়েছে এবং তারাই সফল কাম। এর ইংরেজি অর্থ হলো, those are upon right guidance from their Lord and it is those who are the successful. ইংরেজি অর্থটা আবার বলছি, those are upon right guidance from their Lord and it is those who are the successful. তারপরে 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون। বাংলা অর্থ হলো, নিশ্চয় যারা কুফরি করেছে, তুমি তাদের সতর্ক করো কিংবা না করো, উভয় তাদের জন্য বরাবর, তারা ঈমান আনবে না। যারা কাফের, যারা আল্লাহকে অবিশ্বাস করে, যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবী হিসাবে অবিশ্বাস করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নিশ্চয় যারা কুফরি করেছে, মানে যারা অবিশ্বাস করেছে, যারা কাফের, তুমি তাদের সতর্ক করো কিংবা না করো, তাদেরকে তুমি সতর্ক করো বা তাদেরকে কোরআন হাদিসের কথা বলো বা না বলো, তারা কি তাদের উভয় তাদের জন্য বরাবর, তারা ঈমান আনবে না, তারা আর ঈমান আনবে না। এর ইংরেজি অর্থ হলো ইনডিড those who disbelieve. ইংরেজি অর্থ হলো ইনডিড। বন্ধুরা, যারা ইংরেজি পারেন না তারা এখান থেকে ইংরেজিটা আমার সাথে উচ্চারণ করে শিখে নিতে পারবেন। ইংরেজি অর্থটা হলো, এটা 6 নম্বর আয়াতের ইংরেজি অর্থটা হলো indeed those who disbelieve, it is all the same for them whether you warn them or do not warn them, they will not believe. আবার ইংরেজিটা বলছি, indeed those who disbelieve, it is all the same for them whether you warn them or do not warn them, they will not believe. 7 নম্বর আয়াত হলো ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। 7 নম্বর আয়াতের অর্থ হলো, আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখসমূহে রয়েছে পর্দা, আর তাদের জন্য রয়েছে মহা আযাব। আল্লাহ তাআলা বিভিন্ন হাদিসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা পরপর 3 সপ্তাহ গাফিলতি করে জুমার নামাজ পড়বে না, তাদের অন্তরে আল্লাহ তাআলা মোহর মেরে দিবেন। সে মোহর মারার অর্থ হলো জং মেরে দিবেন। যদি তাকে সত্য যত হাদিস কোরআনের কথা হোক তার মধ্যে অন্তরে ঢুকবে না। সেই কথাটা আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখসমূহে রয়েছে পর্দা, আর তাদের জন্য রয়েছে মহা আযাব।
ইংরেজি অর্থ হলো, Allah has set a seal upon their heart and upon their hearing and over their vision is a veil and for them is a great punishment. ইংরেজি অর্থ হলো, Allah has set a seal upon their heart and upon their hearing and over their vision is a veil and for them is a great punishment. তারপরে 8 নম্বর আয়াতটি হলো,
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।
8 নম্বর আয়াতের অর্থ হলো, আর মানুষের মধ্যে কিছু এমন আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি, অথচ তারা মুমিন নয়। এই আয়াত থেকে বোঝা যায় এই যুগে মানুষ টুপি পরে থাকবে, পাঞ্জাবি পরে থাকবে, দাড়ি থাকবে এবং মুখে বলবে যে আমি ইমানদার, আমি ইমান এনেছি, অথচ তারা কি? অথচ তারা প্রকৃতপক্ষে ইমান আনেনি। তারা পাঞ্জাবি টুপি পরে বিভিন্ন রকমের হারাম কাজ করবে, মানুষের সাথে উঠা বসা খারাপ ব্যবহার করবে। এই জিনিসটা আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন যে আর মানুষের মধ্যে কিছু এমন আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি, অথচ তারা মুমিন নয়। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন, আমার এই লাইভটি লাইক করবেন। ইংরেজি অর্থ হলো, and of the people are some who say we believe in Allah and the last day, but they are not believers. ইংরেজি অর্থটা আবার বলছি, 8 নম্বর আয়াতের ইংরেজি অর্থটা বলছি, and of the people are some who say we believe in Allah and the last day, but they are not believers. 9 নম্বর আয়াত হলো,
يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون।
বাংলা অর্থ হলো, তারা আল্লাহকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে ধোঁকা দিচ্ছে, অথচ তারা নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে এবং তারা তা অনুধাবন করে না। এ আয়াতে আল্লাহ তাআলা বলতে চাইছে, যারা ঈমান আনার পরেও ইসলামের ক্ষতি করে, তারা ভাবছে যে হয়তো আল্লাহকে এবং ঈমানদারকে ধোঁকা দিচ্ছে, অথচ তারা জানে না তারা জাহান্নামের কাজ করছে, প্রকৃতপক্ষে তারা <clears throat> নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে। <clears throat> বন্ধুরা, যারা লাইভটি দেখছেন তারা আমার লাইভটিকে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন হয়ে থাকলে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ইংরেজি অর্থ হলো, 9 নম্বর আয়াতের ইংরেজি অর্থ হলো, They think to devise Allah and those who believe, but they deceive not except themselves and perceive. ইংরেজি অর্থটা হলো, They think to deceive Allah and those who believe, but they deceive not except themselves and perceive. 10 নম্বর আয়াত হলো,
في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون।
10 নম্বর আয়াতের অর্থ হলো, তাদের অন্তরসমূহে রয়েছে ব্যাধি, সুতরাং আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, কারণ তারা মিথ্যা বলতো। আবার বলছি, আবার 10 নম্বর আয়াতের অর্থটা আবার বলছি, তাদের অন্তরসমূহে রয়েছে ব্যাধি, সুতরাং আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, কারণ তারা মিথ্যা বলতো। In their heart is disease, so Allah has increased their disease. In their heart is disease, so Allah has increased their disease, and for them is a painful punishment because they habitually used to lie. 11 নম্বর আয়াত হলো,
وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون।
আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী।
ইংরেজি অর্থ হলো, And when it is said to them, do not cause corruption on the earth, they say, we are but reformers. আবার ইংরেজিটা বলছি, And when it is said to them, do not cause corruption on the earth, they say, we are but reformers. 12 নম্বর আয়াত হলো,
আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন।
বাংলা অর্থ হলো, জেনে রাখো, নিশ্চয় তারা ফাসাদকারী, কিন্তু তারা বুঝে না। ইংরেজি অর্থ হলো, Unquestionably it is they who are the corrupters, but they perceive it not. 13 নম্বর আয়াত হলো,
وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِنْ لَا يَعْلَمُونَ।
13 নম্বর আয়াতের বাংলা অর্থ হলো, আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি ঈমান আনব যেমন নির্বোধরা ঈমান এনেছে? জেনে রাখো, নিশ্চয় তারাই নির্বোধ, কিন্তু তারা জানে না। বাংলা অর্থ হলো, আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি ঈমান আনব যেমন নির্বোধরা ঈমান এনেছে? জেনে রাখো, নিশ্চয় নিশ্চয় তারাই নির্বোধ, কিন্তু তারা জানে না। এবার ইংরেজি অর্থটা হলো, And when it is said to them, believe as the people have believed, they say, should we believe as the foolish have disbelieved? Unquestionably, it is they who are the foolish, but they know it not. ইংরেজি অর্থ হলো, And when it is said to them, believe as the people have believed, they say, should we believe as the foolish have believed? Unquestionably, it is they who are the foolish, but they know it not.
14 নম্বর আয়াত, 14 নম্বর আয়াতটি হলো,
وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ।
আর যখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি, এবং যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয় আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল উপহাসকারী। আবার বাংলা অর্থটা বলছি, আর যখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি, এবং যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয় আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল উপহাসকারী। বন্ধুরা, যারা লাইভটি দেখছেন তারা কমেন্ট করেন, শেয়ার করেন এবং লাইভটিকে লাইক করেন, এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এখন মোট চারজন দেখছেন, চারজনের মধ্যে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
ইংরেজি অর্থ হলো, and when they meet those who believe they say we believe, but when they are alone with their evil weapons they say indeed we are with you, we were only mockers.
ইংরেজি অর্থটা আবার বলছি,
and when they meet those who believe they say we believe, but when they are along with their evil ones they say indeed we are with you, we were only mockers. We were only mockers.
15 নম্বর আয়াত হলো,
আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
বাংলা অর্থ হলো, আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন। আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন। ইংরেজি অর্থ হলো,
But Allah mocks them and prolongs them in their transgression while they wander blindly.
ইংরেজি অর্থ হলো,
But Allah mocks them and prolongs them in their transgression while they wander blindly.
16 নম্বর আয়াত হলো,
উলাইকা
الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين। এরাই তারা যারা হিদায়াতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করেছে, কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হিদায়াতপ্রাপ্ত ছিল না। এরাই তারা যারা হিদায়াতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করেছে, কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হিদায়াতপ্রাপ্ত ছিল না। ইংরেজি অর্থ হলো, those are the ones who have purchased error in exchange for guidance, so their transaction has brought no profit, nor were they guided. ইংরেজি অর্থটা আবার বলছি, those are the ones who have purchased error in exchange for guidance, so their transaction has brought no profit or were they guided. 17 নম্বর আয়াত হলো,
مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون।
তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালান, এরপর যখন আগুন তার চারপাশ আলোকিত করল, আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারে যে তারা দেখছে না। ইংরেজি অর্থ হলো, Their example is that of one who kindled a fire, but when it illuminated what was around him, Allah took away their light and left them in darkness, so they could not see. Their example is that of one who kindled a fire, but when it illuminated what around him, Allah took away their light and left them in darkness, so they could not see. 18 নম্বর আয়াত হলো,
صم بكم عمي
লা ইয়ারজিউন। বাংলা অর্থ হলো, তারা বধির, মুখ বন্ধ, তাই তারা ফিরে আসবে না। তারা বধির, মুখ বন্ধ, অন্ধ, তাই তারা ফিরে আসবে না। ইংরেজি অর্থ হলো deaf, dumb and blind. Deaf, dumb and blind, so they will not return to the right path, to the right path. 19 নম্বর আয়াত হলো,
أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين।
বাংলা অর্থ হলো, কিংবা আকাশের বর্ষণমুখর মেঘের ন্যায়, কিংবা আকাশের বর্ষণ মুখর মেঘের ন্যায়, যাতে রয়েছে ঘন অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে তাদের কানে আঙুল দিয়ে রাখে, আর আল্লাহ কাফিরদেরকে পরিবেষ্টন করে আছেন। ইংরেজি অর্থ হলো,
Or it is like a rainstorm from the sky within which is darkness, thunder and lightning. They put their fingers in their ears against the thunderclaps in dread of death. But Allah is encompassing of the disbelievers.
ইংরেজি অর্থটা হলো,
Or it is like a rain storm from the sky within which is darkness, thunder and lightning. They put their fingers in their ears against the thunder's clap in dread of death. But Allah is encompassing of the disbelievers.
20 নম্বর আয়াত হলো,
يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير।
বাংলা অর্থ হলো, বিদ্যুৎ চমক তাদের দৃষ্টি কেড়ে নেওয়ার উপক্রম হয়। যখনই তা তাদের জন্য আলো দেয়, তারা তাতে চলতে থাকে। আর যখন তা তাদের ওপর অন্ধকার করে দেয়, তারা দাঁড়িয়ে পড়ে। আর আল্লাহ যদি চাইতেন, অবশ্যই তাদের শ্রবণ ও চোখসমূহ নিয়ে নিতেন। নিশ্চয় আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। ইংরেজি অর্থ হলো, The lightning almost snatched away their sight. Every time it lights the way for them, they walk therein. But when darkness comes over them, they stand, and if Allah had willed, He could have taken their hearing and their sight. Indeed, Allah is over all things competent.